তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আজকের ভিডিওতে গাইস কি কথা বলবো, এত গরম লাগতেছে, এত গরম পড়ছে বাংলাদেশে প্লাস ইন্ডিয়াতে, প্রচন্ড পরিমাণে গরম, যে গরম সহ্য হতেছে না। সো গাইস, আজকে আমি কথা বলবো কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে। হ্যাঁ গাইস, দুই হাজার চব্বিশ সালে কন্টেন্ট ক্রিয়েশন যদি আপনি শুরু করেন তো কি কি আপনার মাথায় রাখা উচিত, কি কি আপনার মাথায় রাখা উচিত না, অনেক বিষয় নিয়ে কথা বলবো। ইভেন আজকে আমি কথা বলবো যে আমার একটা ইউটিউব চ্যানেল থেকে আমি কত টাকা ইনকাম করছি, এটা নিয়েও হচ্ছে কথা বলবো। প্লাস আমি সেই ইনকামের স্ক্রিনশটটা আমি আপনাদেরকে দেখাবো। বেশি টাকা ইনকাম করি নাই, খুবই অল্প টাকা। সো সেই বিষয় নিয়ে আমি কথা বলবো যে কন্টেন্ট ক্রিয়েশনে এখন আমাদের কি কি চিন্তা ভাবনা করা উচিত, আর সামনে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন তাহলে আপনারও কি কি চিন্তা ভাবনা করা উচিত। এই চ্যানেলে শুধু এমন কথাবার্তা হবে না যে আমি শুধু আপনাদেরকে বোঝাবো, আপনারাও আমাকে বোঝাবেন। আপনাদেরও যদি কোনো পয়েন্ট অফ ভিউ থাকে আমাকে কমেন্টে জানাবেন। তো চলেন আমরা একসাথে শুরু করি কন্টেন্ট ক্রিয়েশন। সো গাইজ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে অনেক কিছু অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। ফার্স্টেই শুরু করি যে আমি আমার একটা ইউটিউব চ্যানেল থেকে কত টাকা ইনকাম করছি। এই জিনিসটা হচ্ছে গিয়ে লকডাউনের কথা। লকডাউনের সময় যখন আমি বসেছিলাম ঘরে, তখন আমি ঘরে বসে বসে আমার ফোন দিয়ে কিছু বানাইছিলাম ভিডিও, ঠিক আছে। আমি গ্রাফিক ডিজাইনিং এ হচ্ছে গিয়ে এক্সপার্ট, সো আমি তখন গ্রাফিক ডিজাইনিং রিলেটেড কিছু ভিডিও বানাতাম। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, আমি আপনাদেরকে বোঝাবো যে কোন টাইপের কন্টেন্টের উপর আপনার ফোকাস করা উচিত আর কোন টাইপের কন্টেন্টের উপর আপনার ফোকাস করা এখন একদমই উচিত না, ঠিক আছে। সো আমি একটা চ্যানেল খুলছিলাম, যে চ্যানেলে আমি গ্রাফিক ডিজাইনিং রিলেটেড কন্টেন্ট দিতাম। Suppose how to design a flyer design, তারপরে হান্ড্রেড বেস্ট মানে logo design, hundred best fashion logo design. So আমি চেষ্টা করবো যে আমার ভিডিওর ভিডিওর নিচে লিঙ্কে আমি এই চ্যানেলের লিঙ্কটা দেওয়া, আপনারা যে হচ্ছে হচ্ছে কি দেখতে পারেন। সো এই চ্যানেলটাতে আমি হচ্ছে কি এরকম র্যান্ডম মানে ভিডিও আপলোড করতাম। সো যেটা আমার সম্পূর্ণটা ভুল ছিল। আমার আমার হচ্ছে কি আমার জিনিসটা তখন আর কি এত বুঝতাম না, দেখতাম যে মানুষ ভিডিও দিচ্ছে, আমি গ্রাফিক ডিজাইনিং এক্সপার্ট, তো আমি এই টাইপের হচ্ছে কি ভিডিও দিতাম। গাইজ, আমি যদি আপনাদেরকে বলি, এই চ্যানেলটা থেকে গত মাসে গত মাসে আমার একটা অ্যামাউন্ট আসে, আর সেই অ্যামাউন্টটা হচ্ছে গিয়ে মাত্র সাড়ে সাড়ে দশ হাজার টাকা, মানে দশ হাজার নয়শো টাকা আমাকে ইউটিউব সেন্ড করে। তো এখন তো আপনারা ভাবতে পারেন, আরে ভাই আপনার তো ইউটিউব থেকে ইনকাম চলে আসে। জিনিসটা আবার এতটুকু এতটা সহজ না। এই ইনকামটা পাঁচ ছয় মাসের ইনকাম। আমি মনিটাইজটা মানে এই চ্যানেলে মনিটাইজ অন করার পরে এটা পাঁচ ছয় মাসে আমাকে ইউটিউব সেন্ড করছে এই দশ হাজার নয় এই দশ হাজার নয়শো টাকা, যেটা হচ্ছে কি আমার অ্যাকচুয়ালি আমার অ্যাকাউন্টে আসছিল একশো নয় ডলার, যেটা কনভার্ট হয়ে আমার কাছে আসছে দশ হাজার নয়শো টাকা। গাইজ, এই টাকাটা ডাইরেক্ট ইউটিউব আমার ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়েছে, ও এক টাকাও মানে কোনো এক টাকাও ট্যাক্স কাটে নাই। সো এইটা অনেক ভালো একটা দিক যে আমি দেখলাম যে আমি আমার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা সেন্ড করলাম, ওইটা অ্যাজ it is আসছে, মানে একটা টাকাও ট্যাক্স কাটে নাই। সো এটা একটা প্লাস পয়েন্ট যে ইউটিউবের। এখন গাইজ আমি আপনাদেরকে বলি, এই দশ হাজার টাকা যে আমার একটা একটা ফালতু একটা ইউটিউব চ্যানেল থেকে আসছে, তো আমার ওই চ্যানেলে টোটালি সাড়ে তিন লক্ষ ভিউ ভিউজ আসছে। আপনারা বলতে পারেন সাড়ে তিন লক্ষর মতো ভিউজ। এই সাড়ে তিন লক্ষ ভিউজে ইউটিউব আমার পাঠাইছে দশ হাজার টাকা। সো অলমোস্ট আপনারা বলতে গেলেন সাড়ে দশ হাজার টাকার মতো, মানে অলমোস্ট এগারো হাজার টাকার মতো। এখন আমি আপনাদেরকে একটা জিনিস বলি যে গাইস, সাড়ে তিন লক্ষ ভিউজে দশ হাজার টাকা, তার মানে আপনি কি জিনিসটা বুঝতেছেন? আপনার যদি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনে যদি আপনি আসেন, আপনার যদি ইউটিউব থেকে ইনকাম করতে হয়, সাপোজ আপনি চাচ্ছেন আপনি এখন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাতে আপনার মাসে বিশ তিরিশ হাজার টাকা আসে। এখন আপনি চিন্তা করেন আপনার চ্যানেলে কমসে কম দশ লক্ষ ভিউজ আসতে হবে, তারপরে আপনি হয়তো ওখান থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা কামাইতে পারেন, বা আপনি বলতে পারেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কামাইতে পারেন। যে যার নিচে যে এরকম, যার টপিক যেরকম, সে ওইভাবে ইনকাম করেন। আর আপনি যদি সাপোজ আমেরিকাতে আসেন, আপনি সাপোজ অস্ট্রেলিয়াতে আসেন, ওইখানে থাকলে আপনার ইনকামটা বেশি হয়। আমরা যারা বাংলাদেশ থাকি, ইন্ডিয়া থাকি, পাকিস্তানে থাকি, এদিকে ইনকামটা একটু কম হয়। সো গাইস, এই জিনিসটা আপনাদেরকে বলতে চাইছি যে আমার একটা ইউটিউব চ্যানেলে সাড়ে তিন লক্ষ ভিউজ ইউটিউব আমার দিচ্ছে এগারো হাজার টাকা। যেই সাড়ে তিন লক্ষ ভিউজ হইতে আমার চার থেকে আমার মানে বহুদিন সময় লাগছে, ছয় সাত মাস সময় লাগছে, তারপরে সেই সেই ইনকামটা আসছে। ছয় সাত মাসে আমি ইউটিউব থেকে কামাই করছি দশ হাজার টাকা। সো গাইস, এটা হচ্ছে গিয়ে অবস্থা। আর আপনারা এই যে চ্যানেলটা দেখতেছেন, এই চ্যানেলটা একদম আমি নতুন ভাবে শুরু করছি। এই চ্যানেলে কোনো মানে আপনারা আস্তে আস্তে আমার ভালো কন্টেন্ট আসতেছে, এখন এই চ্যানেলটা মনিটাইজ হয়নি, কিন্তু আমি কাজ আস্তে আস্তে শুরু করছি। আমিও চাই যে এই চ্যানেলটা আস্তে আস্তে উঠুক। সো গাইস, মেইনলি হচ্ছে এইটাই, ঠিক আছে, যে আপনি যদি এখন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন, তো সবার আগে আমি আপনাদেরকে যে জিনিসটা বলবো যে সাপোজ আপনি এখন মন মাইন্ড থেকে একদম ফুলি চিন্তা করলেন যে না, আমি আমিও কন্টেন্ট ক্রিয়েশনে আসবো, সবাই আসতেছে, সবাই এটাও মাথায় রাখবেন যে আপনি আসতেছেন, সবাই আসতেছে। এখন graphic designer, video editor, doctor, engineer, তারপরে মনে করেন যে মনে করেন কালকে মানে যার একটা চায়ের দোকান ছিল বা যে কেউ, সবাই সবাই এখন বুঝতেছে, মানুষ এতটাও বলদ না, সবাই বুঝতেছে যে মানুষ বসে বসে এখন সারাদিন বসে বসে ইউটিউব দেখে, ঠিক আছে। আমরা কন্টেন্ট ক্রিয়েশন আসতেছি কেন? কারণ আমরা দেখছি যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, যাদের লাখের উপরে মিলিয়নের উপরে সাবস্ক্রাইব আছে, তারা লাখের উপরে ইনকাম করতেছে, ঠিক আছে। এটা দেখেই তো আমরাও চাচ্ছি যে না, আমরাও কন্টেন্ট ক্রিয়েশনে আসবো। তো গাইজ, আজকে আমি আপনাদেরকে বলবো যে কন্টেন্ট ক্রিয়েশনে যদি আপনি আসেন তাহলে কোন কোন টপিকের উপরে আপনার ভিডিও বানানো আপনার জন্য ভালো হবে, কোন কোন টপিকগুলো আপনার আপনার যদি আপনি ভিডিও বানানো শুরু করেন তাহলে সেটা আপনার কোনো লং টাইমে কোনো কাজে দিবে না, আর কোন টাইপের কন্টেন্ট যদি আপনি বানান তাহলে সেটা আপনাকে একটা লং টাইমে একটা ভালো একটা ইনকাম আপনাকে এনে দেবে। সো ফার্স্টে আমরা কথা বলি আপনারা কি এখন জানেন যে কোন কোন কন্টেন্টে ইউটিউব এখন সব থেকে বেশি অ্যাড রেভিনিউ দিচ্ছে, সব থেকে বেশি মানুষ ইনকাম করতেছে? সেটা হচ্ছে কি মাত্র তিনটা তিনটা নিচে আজকে আজকে আমি আপনাদেরকে বলবো। এই তিনটা হচ্ছে গিয়ে সবার ফার্স্ট হচ্ছে পডকাস্ট। আপনারা দেখছেন মানুষ এখন খুব বেশি বসে বসে পডকাস্ট বানাচ্ছে। ইউটিউব চাই যাতে লম্বা লম্বা ভিডিও হোক, মানুষ যাতে লম্বা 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 মানুষ যাতে বসে বসে লম্বা ভিডিও দেখে। দেখেন আপনি নিজেই এখন ইউটিউবে দেখেন যে মানুষরা এখন বসে বসে লম্বা লম্বা কন্টেন্ট বানাচ্ছে, তারা পডকাস্ট বানাচ্ছে। কারণ আপনারা জানেন যে পডকাস্ট গুলা হচ্ছে কি মানুষ একটা টাইম নিয়ে শুনে, কারণ তো মানুষরা বসে বসে ওইসব মানে লম্বা পডকাস্ট দেখে। সো গাইস ফার্স্ট হচ্ছে পডকাস্ট, সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার ফাইন্যান্স। আপনি যদি ফাইন্যান্স টিচির উপরে আপনি যদি আপনার একটা ইউটিউব চ্যানেল খুলে সেটাকে যদি র্যাঙ্ক করাতে পারেন, আমি আপনাকে বলছি খুব ভালো টাকা ইনকাম করবেন, খুবই ভালো টাকা। কিন্তু সবার আবার ফাইন্যান্সের উপরে নলেজ নাই। আপনি হুট করে একটা ফাইন্যান্স চ্যানেল খুলে আপনি সেখানে মানে র্যাঙ্ক করতে পারবেন না। আপনার ইউটিউবে যাইতে হবে, যে আপনার দেখতে হবে যে কোন কোন ফাইন্যান্স চ্যানেলগুলো ভালো করতেছে। সো পডকাস্ট, ফাইন্যান্স, তারপরে হচ্ছে এডুকেশন। আপনারা জানেন যে আপনি আপনি কোনো কিছু শেখাচ্ছেন, সো সেই ভিডিওগুলো আর কি ইউটিউবরা এখন খুব বেশি প্রমোট করতেছে। So guys finance, podcast, education, এই তিনটাতে এখন বর্তমানে খুবই মানে অ্যাড রেভিনিউ খুব বেশি দিচ্ছে। মানে যাদের চ্যানেলগুলো উঠতেছে তারা খুব ভালো টাকা ইনকাম করতেছে। আপনি একটুখানি রিসার্চ করলে দেখবেন যে দেখবেন যে এখন সবাই প্রায় অনেকেই তারা পডকাস্ট শুরু করছে। এখন আমি যে আপনাদেরকে একটা ফার্স্টে একটা আমার একটা চ্যানেলের কথা বললাম যে আমার একটা হচ্ছে গিয়ে আপনার টিউটোরিয়াল মানে টাইপের চ্যানেল। আপনি সাপোজ একজন গ্রাফিক ডিজাইনার, আপনি একজন ওয়েব ডিজাইনার। সো সাপোজ আপনি এখন ভাবতেছেন যে আপনি এখন এই রিলেটেড কন্টেন্ট বানাবেন। আমি আপনাদেরকে মানা করবো যে কোনোদিনও এই ভুল কাজটা করেন না। সাপোজ আপনি গ্রাফিক ডিজাইনার, আপনি বলতেছেন না আমার চ্যানেলও উঠতে পারে, পারে গাইস, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে দুই হাজার চব্বিশ সালে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনে আসেন তাহলে কখনো আপনি এই জিনিসটা করবেন না, টিউটোরিয়াল চ্যানেল কোনোদিনও খুলবেন না। কারণ এই ভুল আমি একবার করে আসছি। আর আমার একটা চ্যানেল যেটাতে আমি বহুদিন ধরে কাজ করতেছি, ওটাতে আমার মাত্র এই দশ এগারো হাজার টাকা আসছে। সো যেটা অ্যাকসেপ্টেবল না, আপনার খুব বেশি কষ্ট হবে ওই চ্যানেলটা উঠানোর জন্য, কারণ অন্যরা অলরেডি এই টাইপের কন্টেন্ট বানায় রাখছে। আপনি একটা ওয়েবসাইট বানাইতে পারেন, ঠিক আছে, আপনি ভাবলেন যে তাহলে হলে আমি একটা ভিডিও বানাই যে how to make a WordPress website. Guys মানুষ হাজারে হাজার ভিডিও অলরেডি বানায় রাখছে। সো এই নিচেতে আপনার উঠতে খুবই কষ্ট হবে। যে ভুলটা আমি করছি সেই ভুলটা আপনারা করেন না। অলওয়েজ আপনি একটা ইউটিউব চ্যানেল খোলার সময় আপনার যে জিনিসটা মাথায় থাকা উচিত সেটা হচ্ছে গিয়ে চেষ্টা করেন একটা ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটা ইউটিউব চ্যানেল খোলার। কারণ ইউটিউব এখন মানে যারা মানে যারা হচ্ছে গিয়ে নতুন নতুন যারা ইউটিউবে আসছে, ইউটিউব তাদের একটা টিম বসায় রাখছে, তারা শুধু বসে দেখে যে যারা যারা হচ্ছে গিয়ে নতুন কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে, যারা নতুন নতুন আসতেছে, তাদের ভিডিওগুলো দেখার জন্য, তাদের ভিডিওগুলো প্রমোট করার জন্য ইউটিউব তাদের একটা টিম বসা রাখছে।
আমি যে ভিডিও কথাগুলো বলতেছি এগুলো আমি সম্পূর্ণ রিসার্চ করে বলতেছি। সো গাইস, চেষ্টা করবেন যে একটা নতুন ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটা ইউটিউব চ্যানেল খোলার, এটাতেই হচ্ছে কি কাজ করার। এখন আপনার বুঝতে হবে যে আপনার কোন নিচে ধরতে। আমি আপনাদেরকে মানা করছি এই টিউটোরিয়াল টাইপের চ্যানেল উঠাবেন না। আপনি উঠাইতে পারেন কিন্তু আপনার খুবই কষ্ট হবে, কারণ অন্যরা অলরেডি এই টাইপের ভিডিও কন্টেন্ট বাড়ায় রাখছে। সো চেষ্টা করেন যে এমন একটা নিচে ধরার যে নিচেটাতে আপনি অনেক কন্টেন্ট দিতে পারবেন। পঞ্চাশ ষাটটা কন্টেন্ট আপনি দুই তিন মাসের টাইম নেন, দুই তিন মাসের টাইম নিয়ে দেন হচ্ছে কি আপনি কন্টেন্টগুলো বানান। বা আমার মতো আপনি এই টাইপের কন্টেন্টও বানাতে পারেন। আর আপনারা জানেন এই ব্লগিংয়ে মানে যারা জাস্ট ক্যামেরা উঠায় জাস্ট হ্যালো গাইজ আজকে আমি এইটা আজকে আমি ওইটা, ঠিক আছে, ওইসব দিকেও না যান, কারণ ওইসব দিকে অনেক কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর আছে, ঠিক আছে। তো আপনাকে চিন্তা করতে হবে যে আপনি অন্যরকম অন্যরকম কি করতে পারেন, ঠিক আছে, আপনারা অন্যরকম একটা কিছু কি করতে পারেন। আর চেষ্টা করেন যে মানে পুরা আপনার জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনার মাইন্ডসেট, গাইজ আপনার মাইন্ডসেট হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনার যদি মনে হয় যে না এই কন্টেন্টের উপরে আমি এই নিচেতে আমি লং টাইমে কন্টেন্ট বানাইতে পারবো, আমি চল্লিশটা ভিডিও বানাতে পারবো, পঞ্চাশটা ভিডিও বানাতে পারবো, চল্লিশ পঞ্চাশটা ভিডিও যখন আপনি বানাবেন তখন দেখবেন যে ওইগুলোর ভিতরে একটা ভিডিও আপনার ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। ওই একটা দুইটা ভিডিও দেখবেন ভাইরাল হবে, ওগুলাই আপনার সাবস্ক্রাইবারটা আনতে খুবই খুবই হেল্প হবে। আপনারা জানেন যে এখন মনে করেন ইউটিউব ফেসবুক তারা দুইজনই তারা হচ্ছে রিল আর হচ্ছে শর্ট ভিডিওতে খুব বেশি পরিমাণে হচ্ছে ভিউ দেয়। সো আপনি কন্টেন্ট বানান একটা ইউটিউব চ্যানেলে, আপনারা হচ্ছে গিয়ে লং ভিডিও দেন বা আপনারা হচ্ছে শর্টসও দেন, কিন্তু গাইজ চেষ্টা করেন যে যতদিন না পর্যন্ত আপনার ইউটিউব থেকে ইনকাম আসতেছে লম্বা লম্বা কন্টেন্ট বানানোর দরকার নেই। কারণ ইউটিউব চায় যে আপনি যাতে বারো মিনিটের ভিডিও দেন বা হচ্ছে গিয়ে বারো থেকে চোদ্দ মিনিটের ভিডিও দেন, কিন্তু ওইটাও মাথায় রাখবেন যে মানুষের ইন্টেনশন কিন্তু খুবই কম। আপনার যদি একটা চ্যানেল এখন উঠাইতে হয় তাহলে আপনার ছোট ছোট কন্টেন্ট বানাইতে হবে, তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট, ওইগুলা মানুষ পুরোটুকু দেখবে। পুরোটুকু দেখলে হবে কি আপনার চ্যানেলটা একটু উপরে উঠবে, ঠিক আছে। প্রথম থেকে যদি আপনি আট মিনিট দশ মিনিট চোদ্দ মিনিট আঠারো মিনিটের ভিডিও বানান সেটা ওঠার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। সো আপনার যতদিন এখন তো মনে করেন পাঁচশো সাবস্ক্রাইবার হলেই আপনার মনে করেন মনিটাইজেশন দিয়ে দেয়, আর আপনার আড়াই হাজার ওয়াচ টাইম হলেও আপনার হচ্ছে দিয়ে দেয়। সো মনিটাইজেশনের দিকে যাবেনই না, মানে মনিটাইজেশনের চিন্তা আপনি ছেড়েই দেন, আপনি ফোকাস করেন কন্টেন্টের উপরে। এমন টাইপের কন্টেন্ট বানান যে কন্টেন্টগুলো ছোট ছোট হয়, আর সেই কন্টেন্টগুলো অ্যাটলিস্ট মানুষ আপনার সাপোজ পাঁচ মিনিটের ভিডিও সেটা অ্যাটলিস্ট মানুষ যাতে চার মিনিট পর্যন্ত দেখে। কারণ এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। ইউটিউব দেখে হচ্ছে কি এইটাই যে কে আপনার কন্টেন্টের টাইম মানে টাইম আর কি দিচ্ছে, যার ভিডিওর ওয়াচ টাইম যত বেশি সে তত বেশি টাকা কামাচ্ছে। গাইস এটা আপনারা সবাই জানেন, যার ভিডিওতে ভিউ বেশি সে এখন তত বেশি টাকা কামাচ্ছে, সে তত বেশি আপনার ব্র্যান্ডের থেকে স্পন্সর পাচ্ছে। তো গাইস এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করলেন, এখন আপনার মাথায় আইডিয়া প্রত্যেকদিন আসবে না, ঠিক আছে? আপনি আপনার সাপোজ একটা আইডিয়া আসলো, একটা ভিডিও বানাইলেন, মাথায় আপনি মাইন্ডসেটটা এমনভাবে রাখেন যে প্রত্যেক দিন একটা ভিডিও যাবেই, যত যাই হোক যে করেই হোক। আপনার মাথায় কোনো টপিক আসতেছে না, আপনি অন্য একটা টপিক নিয়ে একটা একটা ভিডিও বানায় নিলেন। আপনার মেকশিওর করতে হবে যে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসছেন, আপনার প্রত্যেক দিন খাই দাই ঘুমাই যাই করি একটা ভিডিও যাতে আপনার ইউটিউবে প্রত্যেক দিন যায়। গাইস আমিও এটাই ফলো করতেছি, আমিও মনে করেন আজকে থেকে প্রত্যেকদিন আমার এই চ্যানেলে একটা করে ভিডিও যাবে, কারণ অবস্থা এখন খুবই ভয়ানক। এখান থেকে পাঁচ ছয় বছর আগেও বলতাম যে কম্পিটিশন এখনো আসে নাই, কম্পিটিশন এত বেশি নাই, এখন গাইস কম্পিটিশন খুব বেশি, এখন সবাই বোঝে, সবাই বুঝতেছে কন্টেন্ট ক্রিয়েশন সামনে ফিউচার হইতে যাচ্ছে। সবাই যদি এখন এই এই ক্যাটাগরিতে চলে আসে, সবাই ইউটিউবার। সো মানে জিনিসটা ওইভাবেও মাথায় রাখবেন, চেষ্টা করবেন যে প্রত্যেকদিন যাতে একটা করে যায় ভিডিও, যত যাই হোক প্রত্যেকদিন যাতে একটা করে ভিডিও যায়। আর ভিডিওগুলোকে ভালোভাবে এসইও করুন। তারপরে আপনি যদি বাংলাদেশে থেকে থেকে ভিডিও আপলোড করতেছেন, চেষ্টা করেন আপনার ভিডিওর ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করা যে বাংলা, ঠিক আছে, এইসব এই এই জিনিসগুলো করলে আপনার মনে করেন চ্যানেলটা এই দুই হাজার চব্বিশ সালে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান খুব একটা হেল্প করবে। তারপরে যে জিনিসটা আমি বলবো থাম্বনেল আর টাইটেল গাইস খুবই ইম্পর্টেন্ট। আপনি জানেন আমরা যেরকম ফার্স্টে ভিডিও বানাই, পরে ভিডিওটার অনুযায়ী একটা থাম্বনেল বানাই, কিন্তু বাইরের যারা কন্টেন্ট ক্রিয়েটার যাদের ছয় মিলিয়ন সাবস্ক্রাইবার, দশ মিলিয়ন সাবস্ক্রাইবার, তারা ফার্স্টে থাম্বনেলের কথা চিন্তা করে, তারপরে ভিডিও হয়। আমরা কি চিন্তা করি ফার্স্টে ভিডিও দেন থাম্বনেল, তারা চিন্তা করে ফার্স্টে থাম্বনেল তারপরে ভিডিও। আপনারা একটা কন্টেন্ট ক্রিয়েটার তো মনে হয় সবাই চেনেন, মিস্টার বিস্ট, যে মনে করেন এই পর্যন্ত ইউটিউবারদের মানে কন্টেন্ট ক্রিয়েটারদের যে কিং, যার চ্যানেলে একশো মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার আছে, সে তার ইউটিউবের থাম্বনেলের জন্য দশ হাজার ডলার পর্যন্ত সে ইনভেস্ট করে, যে থাম্বনেল পারফেক্ট হইতে হবে, ঠিক আছে। সো আপনি যদি আপনার যদি গ্রাফিক ডিজাইনিং এ নলেজ না থাকে, অ্যাডোবি ফটোশপ বা ক্যানভার মাধ্যমে করতে পারেন, বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো অ্যাডোবি ফটোশপের কাজ শেখা, কারণ অ্যাডোবি ফটোশপের মধ্যে মাধ্যমে আপনি আপনার মানে ভিডিওর জন্য থাম্বনেলটা খুব ভালোভাবে বানাইতে পারেন। কারণ ওইখানে মানে পুরো মানে পুরো সফটওয়্যারটার নাম কি, অ্যাডোবি ফটোশপ, মানে ফটোশপ, এটা ওই সফটওয়্যারটা বানানো হচ্ছে ফটো এডিট করার জন্য। সো আমি আমার সব থাম্বনেলে হচ্ছে কি চেষ্টা করি হচ্ছে গিয়ে অ্যাডোবি ফটোশপ দিয়ে হচ্ছে গিয়ে থাম্বনেল বানানো। আপনার জিনিসটা মাথায় রাখতে হবে যে মানুষ যখন ভিডিও স্ক্রল করতেছে, আপনার থাম্বনেল আর টাইটেল এটা দেখেই কিন্তু মানুষ আপনার ভিডিওতে ঢুকবে। তো কিভাবে মানুষের হুক করা যায় আপনার থাম্বনেলে, সেটা এখন আপনার ভাবতে হবে, কারণ এখনকার মানুষ খুবই স্মার্ট।
কারণ আপনি যদি আপনার থাম্বনেল আর টাইটেলে যদি কাজ না করেন তাহলে অন্যরা ভালো থাম্বনেল বানায়, ভালো টাইটেল বানায়, তারা হচ্ছে কি সব সব ভিউ নিয়ে যাবে। ফিউচারে তারাই মনে করেন স্পন্সর পাবে, ভিউ পাবে। যার কাছে যত ভিউ, যার কাছে যত ব্র্যান্ড আসবে, সে তত বেশি ইনকাম করবে। গাইস, সবাই কন্টেন্ট ক্রিয়েশনে আসার একটাই উদ্দেশ্য, ইনকাম। সবাই চায় যে সবাই যাতে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে। হুট করে আসলাম, হুট করে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করলাম, হুট করে ভিডিও বানালাম, না, জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। অনেক কিছু এখন মাথায় রাখতে রাখতে হবে, কারণ এখনকার অডিয়েন্স খুবই স্মার্ট। আপনার যদি ভিডিও থার্টি সেকেন্ডের ভিতরে যদি আপনি হুক করতে না পারেন তাহলে সেটা আপনার ব্যর্থতা। এই জিনিসগুলো মাথায় রাখবেন। ইউটিউবে একটা ভিডিও দেন, আর একটা সময় ছিল যে আমরা ইউটিউবে ভিডিওর জন্য আমাদের টাইটেল ডেসক্রিপশন লিখতে হতো। এই টাইটেল ডেসক্রিপশনের সময়টা আপনারা চ্যাট জিপিটি থেকে বানান, সুন্দর করে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এই সম্পূর্ণগুলো ভালোভাবে সেট করে দেন আপনারা হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড করেন। শুধু ইউটিউবে ভিডিও আপলোড করলেও হয় না, আপনার ভিডিও মার্কেটিং করতে হবে। এখন ফেসবুকের মাধ্যমে আপনার ফেসবুক, আপনার হচ্ছে ইনস্টাগ্রাম, আপনার হচ্ছে পিন্টারেস্ট, আপনার হচ্ছে টিকটক। আমি আপনাদেরকে বলবো যে কন্টেন্ট ক্রিয়েশন যেহেতু শুরু করতেছেন তাহলে এমনভাবে শুরু করেন, একটা ভিডিও বানান, সেটাকে দেন টিকটকে, সেইটাকে দেন হচ্ছে কি আপনার ইউটিউবে, আর সেইটাকে দেন হচ্ছে কি আপনার ফেসবুকে। তাহলে একসাথে আপনি তিন দিককেই আপনার কন্টেন্ট যাবে। আপনার মাইন্ডসেট এইভাবে করতে হবে, আমার দিনে একটা ভিডিও বানাবো আমি, সেই ভিডিওটা যাবে ফেসবুক, টিকটক, ইউটিউবে। কেন আমি এই কথাটা বলতেছি? আমি আমি বাংলাদেশে কয়েকটা বড় বড় ব্র্যান্ডের সাথে আমি কাজ করছি, আর তাদের আর আমার কাজটাই এটা ছিল যে তারা ভিডিও বানাবে, আমি তাদের ভিডিওটা নিব, ভিডিওটাকে এডিট করে আমি সেই ভিডিওটা ফেসবুকে আপলোড দিব, টিকটকে আপলোড দিব, ইউটিউবে আপলোড দিব। সো এই জিনিসটা করলে যে কোনো এক জায়গায় দেখবেন যে আপনার আস্তে আস্তে রিচ বাড়তেছে, ঠিক আছে? নেক্সট আরেকটা জিনিস আমি বলি, বর্তমান সময়ে আপনারা জানেন এআই চলে আসছে। এআই এর মাধ্যমে আমরা এখন অনেক কিছু করতে পারতেছি। একটা ছোট স্টোরি শোনাই। আমার খুব আগে একটা ইচ্ছা ছিল যে আমি একটা বাংলা একটা ইউটিউব চ্যানেল খুলবো, যে বাংলাতে আমি মনে করেন আমি বিভিন্ন ধরনের মানে চাঁদে মানুষ কেমনে যায়, আপনি যদি মঙ্গল গ্রহে যদি আপনি হাঁটেন তো আপনার হাঁটতে কতক্ষণ লাগবে, মানে রহস্যময় কন্টেন্ট দেওয়া যে আপনার চাঁদে মানুষ কেন যায়, ঠিক আছে? তো এই টাইপের কন্টেন্ট বানানোর জন্য আমি আমি মানুষ খুঁজতাম যে ভাই আমার এই কন্টেন্ট একটু ভয়েস দাও, কারণ আমি পারতাম না ভয়েস দিতে, আমার সমস্যা হয়। এখন এমন এআই চলে আসছে যে আমার মানুষের কাছে যাওয়ারই প্রয়োজন নাই, এমন এমন এআই আসছে যা আমার পুরো ভয়েস বানাই দিচ্ছে। আমি স্ক্রিপ্টটা রেডি করে দিচ্ছি বা জেনারেট ক্লিক করছি, পুরো ভয়েস একদম ক্লিন ভয়েস, ঠিক আছে? সো এইসব এইসব আপনি এখন খুব সহজে ঘরে বসে এআই ইউজ করে আপনি খুব সহজে কন্টেন্ট বানাইতে পারেন, আর সেই কন্টেন্টগুলো আপনারা হচ্ছে আপলোড করতে পারেন। আর এই টাইপের চ্যানেলগুলো আপনারা খুব সহজভাবে খুব সহজভাবে আপনারা এর জন্য ভয়েস পাইতে পারেন। চার পাঁচ বছর আগে আমাদের আমাদের হচ্ছে কি সাবস্ক্রিপশন নিতে হলো যে আমরা হচ্ছে কি একটা কন্টেন্ট বানাবো, সেটার সেটার যে ভিডিও, সে ভিডিওর জন্য আমাদের আগে সাবস্ক্রিপশন নিতে হতো। এখন এমন এমন এআই চলে আসছে, আপনার ওইসব সাবস্ক্রিপশন নেওয়ার প্রয়োজন নেই, অনলাইনে এখন সব কিছু আছে। সো এটাও মাথায় রাখবেন যে এআই ইউজ করে আপনারা এখন খুব ফাস্ট কন্টেন্ট বানাইতে পারেন। আপনারা একটা বাংলা চ্যানেল খুলতে পারেন, আপনারা একটা ট্রাভেল চ্যানেল খুলতে পারেন। শুধু কন্টেন্ট ডাউনলোড করবেন, বসাবেন, ভয়েস বসাবেন, বাস রেডি আপলোড, ঠিক আছে? এটাও করতে পারেন। বা আপনারা যদি চাচ্ছেন আমার মতো এরকম ভিডিও বানাইতে, সেটাও আপনারা করতে পারেন। দেখেন যে আপনার সুযোগ সুবিধা কোনটাতে বেশি আছে, সো সেইভাবে আপনারা একটা চ্যানেল এই দুই হাজার চব্বিশ সালে শুরু করে কাজ করতে পারেন, ঠিক আছে? আর পাঁচ দশটা পনেরো বিশটা ভিডিও দিয়ে বাস আমার ভিউ আসতেছে না, কিছু হচ্ছে না, এইভাবে জিনিসটা কাজ করে না। আপনার ভিডিও আপলোড করতে করতে চিন্তা করতে হবে, আপনার মাথায় রাখতে হবে সেই একটা ভিডিও, সেই একটা বা দুইটা ভিডিও যেটা র্যাঙ্ক হবে, ঠিক আছে? ওই র্যাঙ্ক হওয়াটা কিন্তু আপনার অপেক্ষা করতে হবে, কারণ ওই একটা দুইটা ভিডিওর ভিডিওই আপনার মনে করেন ভিউ বেশি চলে আসবে, ওই ভিডিওগুলোই আপনার সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে সাবস্ক্রাইব নিয়ে আসবে। সো মাথায় টার্গেট নেন, তিন চার মাসের সময় নেন যে না কিছু হোক না হোক আমি কন্টেন্ট বানাই যাব, প্রত্যেকদিন একটা করে ভিডিও আমার যাবেই, যে করে হোক। দেখবেন এভাবে যখন আপনি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা ভিডিও বানাবেন, দেখবেন একটা ভিডিওই আপনার আপনার উপরে উঠে গেছে, আর ওই ভিডিও থেকে আপনার পুরো চ্যানেলটা আপনার উপরে ওঠার খুব সম্ভাবনা আছে। ইভেন আমি নিজেও এখন নতুন একটা দুটো চ্যানেলে কাজ করতেছি, সেগুলো এই সেমই অবস্থা, আমি বানায় আপলোড করতেছি আর এখন আমি হচ্ছে গিয়ে ওয়েট করতেছি যে এই ভিডিওগুলো থেকে একটা ভিডিও হয়তো আমার র্যাঙ্ক হবে, আর সেটার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আর আর হচ্ছে গিয়ে যে জিনিসটা বলবো, এখন মনে করেন আপনারা হচ্ছে একটা চ্যানেল যদি শুরু করেন, চেষ্টা করেন ওই চ্যানেলে আপনার হচ্ছে গিয়ে ভিডিওর সাথে সাথে শর্টস দেন, ভিডিও দেন, আর সব থেকে ইম্পর্টেন্ট লাইভ করেন। ইয়েস গাইজ, আমি লাইভ করতেছি না, কিন্তু আমারও উচিত লাইভ করা, কারণ আমি যেসব ব্র্যান্ডের সাথে কাজ করছি তারা ইউটিউব চ্যানেল মানে তাদের ইউটিউব চ্যানেলটা আমরাই উপরে উঠাই দিছি, তো আমরা দেখছি তারাও মনে করেন প্রতিনিয়ত তারা আট দশটা করে লাইভ করতো। তো আমার আমার যেটা মানে ধারণা যে লাইভ টাইভ করলে আপনার মনে করে মানে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড দিলে আর কন্টিনিউয়াসলি যদি শর্টস আপলোড দেন তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে, কারণ শর্টস খুব বেশি পরিমাণে রিচ হয়, ঠিক আছে? শর্টসের মাধ্যমে আপনি সাবস্ক্রাইবার পাইয়ে যেতে পারেন, কিন্তু শর্টসের মাধ্যমে ইনকামটা একটু কম হয়, কিন্তু শর্টস আপনাকে সাবস্ক্রাইবার এনে দেবে। তো এটাও মাথায় রাখেন আর প্রতিনিয়ত চেষ্টা করেন যে প্রত্যেক সপ্তাহে একটা করে লাইভ করার। সো গাইস, এই ছিল, এই হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে এই দুই হাজার চব্বিশ সালে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশনের দুনিয়াতে আসেন তো এই জিনিসগুলা মাথায় রাখেন। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কি আপনার আপনি কোন টপিকের উপরে আপনার ইউটিউবে হচ্ছে গিয়ে জার্নি শুরু করতেছেন এটাও মাথায় রাখেন যে এখন বর্তমানে এআই আছে, আমরা এখন এআই এর মাধ্যমে এত জোস জোস ইমেজ পাচ্ছি, আপনার এত জোস ভয়েস পাচ্ছি, তো কিভাবে এই ইমেজ আর ভয়েসগুলো ইউজ করে আপনি আপনার একটা ইউটিউব চ্যানেল আপনি শুরু করতে পারেন। যদি আপনার এখন কথা বলতে সমস্যা হয়, আপনার আপনার ক্যামেরার সামনে আসতে যদি আপনার সমস্যা হয়, কোনো সমস্যা নেই, আপনি এখন একটা ইউটিউব চ্যানেল জাস্ট এআই এর মাধ্যমে একটা ইউটিউব চ্যানেল খুলে সেটাকে আপনি র্যাঙ্ক করতে পারেন, ঠিক আছে?
গাইস, এই ছিল এইসব এইসব জিনিসগুলা আর কি আপনি একটু মাথায় রাখেন। সামনে আমি আপনাদেরকে আরো ভিডিও বানাবো যে আপনারা জানেন জাস্ট গেমিং ইন্ডাস্ট্রি, যারা গেম খেলে, গেমিং ইন্ডাস্ট্রি লকডাউনের পর থেকে মনে করেন আপনার সাড়ে তিনশো পার্সেন্ট এত বেশি গ্রোথ হয়েছে যে গেমিং ইন্ডাস্ট্রিতে মানুষ জাস্ট গেম খেলে আর ইউটিউবে জাস্ট গেমিং কন্টেন্ট বানায় তারা লাখের উপরে ইনকাম করতেছে, লাখের উপরে, ঠিক আছে? তার মানে এই না যে আমি আপনাদেরকে বলতেছি যে গেমিং চ্যানেল এখন আপনি খোলেন। আমার একটা সামনে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে, এটাতে আমি পুরা পুরোই আমি সবকিছু আমি সবকিছু বলবো যে হচ্ছে কি আপনি যদি গেমার হন কিভাবে আপনি আপনার একটা গেমিং চ্যানেল সামনে উঠাইতে পারেন, আর কিভাবে আপনার আপনি হচ্ছে কি একটা গেমিং চ্যানেল উঠায় সেটাকে লং টাইমের জন্য আপনি আপনার একটা ইনকামের সোর্স বাইর করতে পারেন। তো গাইস, এই ছিল আজকের মতো। আর শুধু হচ্ছে কি আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে আসেন তো চেষ্টা করেন যে এই কন্টেন্ট ক্রিয়েশনটা ভালোভাবে করার, প্রত্যেকদিন একটা করে ভিডিও করার, আর চেষ্টা করেন যদি আপনার নিজেদের কোনো প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্টগুলো যাতে আপনি আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে হচ্ছে গিয়ে মানে হচ্ছে কি আপনি আপনার প্রোডাক্টটার সেলটা যাতে আপনি আপনার এই এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নির মতো করতে পারেন। কারণ অনেক ইউটিউবার আছে তারা তারা গুগল অ্যাডসেন্স থেকে যা ইনকাম করতেছে তার থেকে বেশি ওই ইউটিউব চ্যানেলে তাদের প্রোডাক্ট সেল করে তারা তার থেকে বেশি ইনকাম করতেছে। তো গাইস, এইগুলাও মাথায় রাখেন। আর আরো বহুত কিছু আছে বলার, কিন্তু সবকিছু এখন মাথায় আসতেছে না, সব আস্তে আস্তে আসলে দেন হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে বলবো। সো আজকে এই পর্যন্তই, ভিডিওটা খুবই লম্বা হয়ে গেছে। সো এই এই জিনিসগুলো আজকে যা যা বললাম এই জিনিসগুলো আপনার মাথায় রাখা উচিত যদি আপনি দুই হাজার চব্বিশ সালে কন্টেন্ট ক্রিয়েশনে আসার চিন্তা ভাবনা করতেছেন। সো গাইস, এই জিনিসগুলো আমিও চেষ্টা করতেছি ফলো করার। So guys, thank you so much. আর আপনারাও যদি আপনাদের মাথায় যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কিছু বলার থাকে, আমাকে কমেন্টে নির্ভুলভাবে বলতে পারেন। So thank you so much. আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.